যদি আপনি হন প্রকৃতি প্রেমী কিংবা পাহাড়ি একটা ভাইব পেতে চান কিংবা লেকের পাশে বসে গল্প করতে চান, তাহলে এই জায়গাটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি জায়গা। পাশাপাশি এই জায়গায় রয়েছে প্রকৃতির মাঝে দোলনায় বসে লেকের ভিউ এনজয় করার সুযোগ।
So
চলুন ঘুরে দেখা যাক আজকের এই জায়গাটি এবং এক্সপেরিয়েন্স গ্যাদার করা যাক।
hello guys, this is me Lima. আজকে আমি চলে এসেছি আরও একটি সুন্দর জায়গায় এবং আপনাদেরকে ঘুরে দেখাবো এই জায়গাটি এবং জানাবো আমি কোথায় এসেছি।
শুক্রবার মানে আমার ঘোরাঘুরির দিন, আর এই দিনকে কাজে লাগিয়ে আজকে আমি চলে এসেছি খুবই সুন্দর একটি park. পার্কে প্রবেশের পরে দেখতে পারবেন দুই পাশে দুই লেক, লেকের দুই পাশে দেখতে পারবেন সারি সারি আম গাছ এবং ফুল গাছ।
একটু
সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন পাহাড়ি এলাকার মতো উঁচু উঁচু কিছু টিলা, যেখানে রয়েছে বসার জন্য নির্দিষ্ট কিছু স্থান।
আর থান
পার্কের এই অংশটা ভিজিট করলে আপনার কাছে মনে হবে আপনি যেন পাহাড়ি কোনো এলাকায় চলে এসেছেন।
ছেন
সান্নিধ্য পেতে কিংবা একদিনের জন্য প্রকৃতিকে উপভোগ করতে চাইলে আপনার পছন্দের তালিকায় এই পার্কটি রাখতে পারেন।
এত
এতক্ষণে সবার হয়তো কিউরিওসিটি বেড়ে গেছে এই পার্কটির লোকেশন জানার জন্য।
এই
পার্কটির লোকেশন হচ্ছে joypurhat জেলায় মাধাইনগর বাজার সংলগ্ন এলাকায় হারাবতী ইকো resort এবং park নামে সুপরিচিত।
এই
পার্কটির কাজ এখনো চলমান রয়েছে। আশা করা যায় পার্কটির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর পার্কটির সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যাবে।
এই পাবে
পার্কটি ভিজিট করার পর জানতে পারি এই পার্কটি পুরোপুরিভাবে চালু হবে আরো এক মাস। এই পার্কটিতে প্রবেশ মূল্য প্রযোজ্য রয়েছে, আর এই পার্কটিতে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা।
পরে আবার
তো বাচ্চাদের জন্য এই পার্কে কোনো রাইড দেখতে পারিনি, তবে আশা করা যায় পার্কটি যখন পুরোপুরি ওপেন হবে তখন হয়তো দেখতে পারবো।
তবে
পার্কটির এক পাশে বোটিং এর ব্যবস্থা দেখতে পেরেছি।
এবারে
আমি চলে যাব এই পার্কটির মধ্যে সবচেয়ে সবচেয়ে সুন্দর একটি জায়গা। I promise এই জায়গা ভিজিট করলে আপনার এখান থেকে আর ব্যাক করতে ইচ্ছে করবে না।
আর
এটাই সেই কাঙ্ক্ষিত জায়গা। লেকের পাশে বসার জন্য খুবই সুন্দর ব্যবস্থা করেছেন ওনারা, আর এখানে বসলে আপনার কখনোই উঠতে ইচ্ছে করবে না।
আর
আমি বলবো আপনারা যদি পার্কটি ভিজিট করেন তাহলে অবশ্যই অবশ্যই দুপুরের পর ভিজিট করবেন।
এছাড়া
আর এই পার্কটির মধ্যে আরো একটি সুন্দর জায়গা রয়েছে, আর এখানে যখন আপনি উঠবেন তখন মনে হবে আপনি যেন কোনো পাহাড়ে এসেছেন।
আর
পার্কটির আলাদা আলাদা অংশে বিভিন্ন সৌন্দর্যে ভরা। আমি জানি না ক্যামেরাতে আমি কতটুকু দেখাতে পারছি।
এছাড়া
এছাড়াও এই পার্কটিতে রয়েছে থাকার জন্য সুব্যবস্থা, রয়েছে খাবারের দোকান যেগুলোর কাজ এখনো চলমান রয়েছে।
আশা করা
আরো কিছুদিন পরে হারাবতী ইকো resort টি আমরা আরো সুন্দরভাবে সুন্দর পরিসরে দেখতে পারবো।
হ্যালো, এ ফুলের নাম কি?
জারুল মনে হয়,
মনে হয় কি নাকি সব ফুল কি চেনো?
চিনি তো, আমি তো অলরাউন্ডার।
ফুলটা কিন্তু সুন্দর।
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
পাহাড়পুর।
রিল।
কানার দিনে তো চশমা লাগে।